ঘুম থেকে উঠেই শুরু করে দিলাম শাড়ি আয়রন করা দিয়ে, কারণ আয়রনটা না করলে আজকে আমার দাওয়াতে যাওয়া হবে না। অ্যান্ড শাড়ি আয়রন করার পরে শাড়িটা ট্রায়াল দিতে গিয়ে যে জিনিসটা দেখলাম, ইয়েস, আমি লাস্ট মোমেন্টেই ট্রায়াল দিই যে আমার শাড়ি ঢিলা হয়েছে, কারণ এটা একটা রেডিমেড শাড়ি। পরে আমি শাড়িটাকে একটু সেলাই করে নিলাম, মানে ভয়াবহ রকমের ঢিলা হয়েছিল। I don't know, I think সাইজে কোনো প্রবলেম হয়েছিল। সো পরে হচ্ছে আমি ওটাকে একটু লুপ লাগিয়ে নিলাম। আর এই যে শাড়ির ব্লাউজটা কাস্টমাইজ করে একদম বানানো হয়েছে, বেসিক্যালি রেডিমেড শাড়ি, মানে গাউনের মতো করে বানানো।
এটা বেসিক্যালি
ফেব্রিকটা তো আমার কাছে খুবই খুবই আরাম লেগেছে। আর এই যে সাথে হচ্ছে কাস্টমাইজ শিমুল পার্লের ক্লাচ, এই দুটোই আমার নেওয়া হয়েছে কাস্টমাইজ করে অসিনের পেজ থেকে। আর এই যে আরেকটা গলার মালা আর কানের দুল, আমি ভাবছিলাম যে দুটোই পরবো নাকি শুধু অনলি কানের দুলটা পরবো, বাট লাস্ট টাইম শুধু কানের দুলটা পরেছিলাম।
এটাও
পুরোটা আমি ডিজাইন অ্যান্ড কালার দিয়ে আদ্ভিক বাই সাদিয়া থেকে বানিয়ে নিয়েছিলাম। এটা পিঙ্ক বাট পার্পল কালারের সামনে পুরোই এটাকে পার্পল বা ল্যাভেন্ডারের মতো লাগছে। আর আমার পছন্দের জো মেলনের perfume, I love this perfume so much. যাই হোক, আমি রেডি হয়ে গেলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আমি অ্যাজ ইউজুয়াল আমার চুলটাকে কার্ল করে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয় কার্ল চুলে আমাকে আজকাল বেশি মানায়। আর এই তো ঢং ঢাং করছি অনেক, সত্যি কথা বলতে আমার খুবই খুবই মেকআপটা ভালো লাগছিল, শাড়িটা অ্যান্ড এভরিথিং সব কিছু মিলিয়ে। তার থেকে বড় কথা আমি অনেক বেশি হ্যাপিও ছিলাম, কারণ আজকে যে প্রোগ্রামে আমি যাচ্ছি এটা আমার খুব পছন্দের একটা মানুষের প্রোগ্রাম। এই জন্য তোমাদেরকে শাড়িটা আরেকবার দেখিয়ে দিলাম। দেখো আপুরা, শাড়িটা আসলে বেশ উঁচুতে পড়তে হতো, কারণ ওই যে লুপটার কারণে শাড়িটা আমার বারবার লুঙ্গির মতো হালকা ধরে রাখতে হয়েছিল। সো তোমরা শাড়ি যখন বানিয়ে নিবে বা অর্ডার করবে, প্লিজ মেক শিওর করবে যে সাইজটা যাতে তোমরা পারফেক্ট দাও বা থাকে আর কি। যাই হোক, শাড়িটা এত সুন্দর ছিল। আমি চলে গেলাম উবারে, কারণ আমার গন্তব্য ছিল ইলফোর্ডে। আর এত সুন্দর সেজে গুজে ট্রেনে যাওয়া কি পসিবল? আসলে যাওয়া যেত, ওয়েদার এত ভালো ছিল না। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাকে গাড়িতে। আর আমি আজকে কোথায় চলে এসেছি? আজকে আমি চলে এসেছি আমাদের স্কোয়াডের, মানে টিম শাহনাজ বলো আর যেটাই বলো, আমাদের গ্রুপের কুমকুম, ওর ছেলের প্রথম জন্মদিন, আনভিকের ফার্স্ট বার্থডে। সব কিছু অনেক সুন্দর লাগছিল। যাওয়ার পরপরই দেখি কুমকুম, ওর হাজব্যান্ড অনেক, ওরা মিলে সব কিছু ঠিকঠাক করছে। কুমকুমকে আমার কাছে একটু স্ট্রেস লাগছিল, খুব স্বাভাবিক, পুরো প্রোগ্রামটা নিজে নিজে আয়োজন করা। অ্যান্ড খুবই দুঃখেরও একটা ঘটনা আছে, যেটা কিনা আজকের ভ্লগে বলবো না, যেটা কিনা আমাকে অনেক বেশি লজ্জা দিয়েছে, আমার খুব খারাপও লেগেছে। এটা পরে তোমাদের সাথে কোনো একটা ভ্লগে শেয়ার করবো, বাট তোমাদের সাথে আজকে হাসি খুশিটাই শেয়ার করি। এই যে দেখো কত সুন্দর করে সব কিছু একদম ডেকোর করা হয়েছে। আমি ভাবলাম আমিও একটু এখান থেকে ঘুরে ঘুরে একটু ভিডিও করি, ছবি তুলি, কারণ তখন আমাদের গ্রুপের কেউই আসে নাই, আমি সবার আগে চলে গেছিলাম। আমি আসলে না অলওয়েজ অন টাইম, বুঝতে পারছো? আমি চেষ্টা করি পাঞ্চুয়ালিটি মেনটেন করার। দাওয়াত টাওয়াত হলে ডেফিনেটলি আমি হাফ অ্যান আওয়ারের মতো একটু লেট করে যাই, কারণ আমি মনে করি যে একদম সাথে সাথে যেতে হয় না, একটু সময় নিয়ে যেতে হয়, তবে একদমই লেট করে না। আর যখন কোনো কাজের জন্য যেতে হবে তখন একদম টাইম টু টাইম যাওয়া, দরকার হলে 15 মিনিট আগে গিয়ে বসে থাকা, এটা হচ্ছে আমার মটো, সত্যি কথা যেটা।
সবার ছিলবে।
মানে মেনে আসছি, কালার মনে মেনটেন করে আসবো না আমরা, এটা কোনো কথা?
আপুকে অনেক
Thank you.
কি অবস্থা ভাইয়া?
আর এই যে একে একে আমাদের গ্রুপে সবাই চলে আসছে, সাদিয়া, রক্সি ভাইয়া, এই যে শবনম, ফুয়াদ ভাইয়া, হাসানও চলে এসেছে। আমরা গল্প করছিলাম, অনেক দিন পরে আমরা খুব এনজয় করব ভেবে চিন্তা করছিলাম, কারণ আমাদের একসাথে দেখা হয়েছে। হ্যাঁ, অবশ্য আমাদের সাজিয়া ফারা নেই এখানে, আমরা ওকে অনেক অনেক মিস করেছি, বাট মিস করলে তো আর হবে না, আনন্দও করেছি আমরা অনেক, ঠিক আছে, দুটোই করেছি আমরা, অনেক অনেক ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছ কুমকুমকে যে কি সুন্দর লাগছে মেয়েটা, মানে সব কিছু একা সাম দিয়েও যে এত সুন্দর করে সব কিছু করেছে সেটা অ্যাকচুয়ালি প্রশংসার দাবিদার। সব কিছু সুন্দরভাবে সাজানো হয়ে গিয়েছিল, ওরা সব কিছু খুব সুন্দরভাবে করেছিল, সেই জন্য আমাদের একটা সবার ফটো সেশন চললো। মানে প্রথমে ওরা ফটো সেশন করলো, আমরা ওদের ছবি ভিডিও তুললাম, তারপরে আমরাও গিয়ে ছবি তুললাম, ভিডিও তুললাম, গ্রুপ ওয়াইজ তুললাম, ফ্রেন্ডরা ফ্রেন্ডরা ছবি তুললাম। মানে সবাই গিয়ে খেতে বসার আগে আমরা একটা ফটোশ্যুট ডান করে নিলাম, কারণ খাওয়ার পর তো লিপস্টিক উঠে যায়, তাই না? আর কেকটা ঠিক করা হয়েছিল যে খাওয়ার পরে কাটা হবে, তো তার আগে আমাদের যত ফটো সেশন, গল্প স্বল্প করার আমরা করে নিলাম। আর গেস্টদের জন্য ড্রেস কোড দেওয়া হয়েছিল প্যাস্টাল ব্লু ছাড়া যে কোনো প্যাস্টাল লাইট কালার পরে আসতে হবে। আমরা ফ্রেন্ড গ্রুপরা, মানে আমাদের গ্রুপটা, আমরা পারফেক্টলি একদম ড্রেস কোড মেনে গিয়েছিলাম। আপুরা, is it okay যে ইদানিং আমি আমার প্রতি অবসেসড হয়ে যাচ্ছি? আমার কি মাথাটা খারাপ হয়ে যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? এরপর আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আনভিক তো এখানে ঘুমসো, সবাই আমরা বসে গিয়েছিলাম। এখানে কুমকুমের ফ্রেন্ড সার্কেলরা ছিল, মানে ওদের ব্যাচের, তারপর আমরা ছিলাম, তারপরে ওর পরিচিত অনেকেই ছিল আর কি। বেশ সুন্দর একটা সময় কাটছিল। আর এই যে আমরা এখানে বসে গিয়েছি একসাথে, আর এই যে বেনজির এসেছিল, ভাইয়া এসেছিলেন, আর এই যে আমাদের কিউটি তাবিদ অ্যান্ড তুবা, ওরা তো ছিলই। They were looking so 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 pretty, মাশাল্লাহ, সুন্দর পরিবার, আমি এটাই বলি আর কি। আর এই যে এখানে আমি খাওয়া দাওয়া করছি, আমরা গল্প করছি, খাওয়া দাওয়া করছি, মানে আমাদের খাওয়াটা তো ছিলই। বাই the way, ইয়োকোসোতে এই প্রোগ্রামটা হয়েছিল, ফুড ওয়াজ অ্যামেজিং। ইয়োকোসোতে আমি এর আগেও খেয়েছি, বাট আমরা লাইক গল্প করতে করতে আমাদের মানে কি বলবো, আমাদের টেবিলটা আমরা একটু দূরে নিয়েছিলাম যাতে আমরা বসে বসে গল্প করে করে সময় কাটাতে পারি, কারণ অনেক দিন পরে আমাদের গ্রুপটা আমরা এক হয়েছি। দেখা যায় আমরা এত বিজি থাকি, আর সত্যি কথা আমরা না ওই টিপিক্যাল ভ্লগার গ্রুপ না যে দেখা হলেই সবাই একসাথে খালি কোনো কথা বাদ দিয়ে খালি ব্লগ করবে, ব্লগ করবে, ব্লগ করবে। সবার মধ্যে টেকনিক্যালি রেগুলার ভ্লগ একমাত্র আমিই করি, বাকিদের আমার ঠেলতে হয়, এরা করেই না, সত্যি কথা, মানে এদের কোনো আগ্রহই থাকে না, এরকম একটা অবস্থা।
ও বেশি খাইতেছে, ও বেশি, ওর পুরো শেষ।
কিছু এটা
না না,
দাঁড়াও দাঁড়াও, তোমাকে তোলা হয় নাই।
এটা টিস্যু, টিস্যু।
কাগজ তুমি যে কাজের জন্য নিতে ওটা কাগজের না, চুইংগাম ফালাইবো না, কাগজেরই তো ফালাইবো।
তুমি কি টিস্যুর জন্য আসছো? না, ওইটাই তো বলছি। গিলে ফেলো না তুমি চুইংগাম।
তোমাকে একটা করি। আল্লাহ, তুমি আবার আম্মু বলে
এই তুমি কি আসল চেহারা দেখাও?
খাওয়ার শেষই হয় নাই।
আমরা অনেক খাই।
আমরা আজ করতেছি, আরো কি কি পাঠাবে কিনা এগুলা।
না না, এগুলো আর না, এগুলো আমরা। সো এই যে মাহবুবাকেও তো তোমরা দেখতে পেলে, মাহবুবা অ্যাকচুয়ালি লেট করে এসেছিল কারণ ওর আবার ক্লাস ছিল, মানে ও কিন্তু নিজে আর্টিস্ট এবং ও কিন্তু আর্ট করা শেখায়, সো ওইটারই ক্লাস ছিল। সো আমরা ওইটা নিয়ে গল্প সল্প করছিলাম, এত কিছু আর দিলাম না। সত্যি কথা আমরা বহু বহু আজাইরা প্যাচাল পারি, ফ্রেন্ডরা এক হলে যা হয়। সো এই যে আমরা ব্লগার কমিটি দুটো পাশাপাশি টেবিলে বসেছি অ্যান্ড লাইক আমরা লাইক গল্প করছিলাম, একটার পর একটা খাবার আসছিলই আসছিল। ইয়োকোসোতে যেটা হয় যে তারা কয়েকবার করে বিভিন্ন বিভিন্ন আইটেম দিয়ে যায়, পিৎজা, ফ্রাইড রাইস, অনেক টাইপের খাবার, সুশি, মানে পেটটা লিটারালি ভরে গেছে, মানে আমরা রিল্যাক্স করছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম, ব্যাপারটা এমন ছিল। এরপরে কুমকুম অনেক অনেক কোলে নিয়েছে আনভিককে, আর ওদের পাশে হচ্ছে এই যে ওদের বড় মেয়ে কাব্যিয়া, আর কুমকুমের কোলে তাবিদ, আর এই যে সামনে আমাদের আরও তিনটা পিচ্ছি, একটা হচ্ছে শবনমের ছেলে অ্যান্ড then মাহবুবার মেয়ে অ্যান্ড then বেনজিরের মেয়ে, সবাই মিলে কেক কাটছে, সবার পরিচয় দিয়ে দিলাম। যাই হোক, সবাই মিলে কেকটা কাটা হলো। কেকটা অনেক অনেক মজার ছিল। অ্যান্ড যে বেকারটা কেকটা বানিয়েছে আমার রেকমেন্ডেড ছিল, ইউরোপিয়ান একজন মহিলা, আমার বাসার পাশেই থাকতো। লাস্টে 2-3 বছর ধরে আমি তার থেকেই কেক বানাচ্ছি অ্যান্ড আমার পরিচিতরাও তার থেকে এসে এসে কেক বানিয়ে নিয়ে যায়। She was one of the best, but unfortunately এটাই ছিল তার ইউকে লাস্ট কেক। সে তার নিজের দেশ ইউরোপের কোনো একটা কান্ট্রিতে সে ফেরত চলে যাচ্ছে, এটাই কুমকুম আমাকে বলছিল। যাই হোক, অবশেষে এইভাবেই সুন্দর একটা সময় আমরা কাটালাম। ভালোই লাগে এইভাবে ফ্রেন্ড সার্কেলদের প্রোগ্রামে যেতে। আমি সত্যি কথা বলতে খুব কম প্রোগ্রামে যাই দাওয়াতে, খুব ক্লোজদের দাওয়াতে যাওয়া হয়, অনেকের দাওয়াতেই যাওয়া হয়, বাট আমি বলতে গেলে সত্যি কথা অনেক বেশি দাওয়াতে যাই না, কারণ যেহেতু আমি একা থাকি আর আমার জন্য জিনিসটা একটু ডিফিকাল্ট হয়ে যায় লন্ডনের বাইরে থেকে যাওয়াটা। ঠিক আছে, আমি লন্ডন থেকে কিন্তু বেশ দূরে থাকি। আচ্ছা যাই হোক, সো এভাবেই আমাদের সুন্দর একটা দিন কাটলো। আর ভ্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আরেকটা মানে আরও কয়েকটা মজার ভ্লগ আসছে অ্যান্ড আজকের পর থেকে আবারও ইনশাল্লাহ প্রতিদিন ভ্লগ আপলোড শুরু হচ্ছে। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফিজ।